জয় জয় তারা।
তাই আমরা ছিলাম, বুঝতেই পারছেন কালকে রাত্রে একদম ঘুম হয়নি গো, মানে মারাত্মক পরিমাণে ঘুমের ডিস্টার্ব হয়েছে। 2 থেকে 3 ঘন্টা মানে ঘুমানোর যে একটা টাইম সেটাও মানে ভালো করে ঘুমাতে পারিনি। আর দিদি এখানে রেডি হয়ে গেছে, এখন রুমটা ছেড়ে দেওয়ার সময়, তো আমরা চেক আউট করে চলে যাচ্ছি এখান থেকে। আজকে যাওয়ার একটা জায়গা ঠিক হয়েছে, কোথায় দিদি? আপাতত শিলিগুড়ির দিকে যাওয়ার ঠিক হয়েছে। তো চলো এখন বেরোনো যাক, আবার একটা লং জার্নি হবে। তার সঙ্গে সকালের টিফিনটা আমাদের মোটামুটি হয়ে গেছে, আর দুপুরে লাঞ্চটা করবো, যেখানে করবো সেখানে দাঁড়াবো, তো তোমাদেরকে দেখাবো কত দূর পৌঁছালাম না পৌঁছালাম। তো চলো বন্ধুরা যাওয়া যাক, এখন আপাতত বেরোনো যাক এখান থেকে। হ্যাঁ, এই যে দিদি রেডি হয়ে গেছে, চলো যাওয়া যাক। সবাই যে দাঁড়িয়ে, আর ফারাক্কার যাওয়ার আগে রাস্তাতে একটি ধাবাতে আর কি, এই যে সোনিক ধাবা। সো চলো দুপুরে খাওয়া দাওয়া করতে এখানে চলে আসলাম। দিদি ভেতরে চলে গেছে, মনকে ভেতরে দিয়ে আসলাম ধাবার ভেতরে। এই যে সোনিক ধাবা, চলো। এই যে মনো ভেতরে কি করছো তুমি? দীপ তো এখন হাত ধুয়ে নিচ্ছে। মনো হ্যান্ডওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নেবে, চলো বাবার কাছে চলো, বাবা ধুয়ে দেবে হাতটা। আর এই যে আমার সহিষ্ণু এখানে, আর আমি খেতে বসবো। দিদি এই টেবিলটা বসবো, এই যে এসিটার সামনে বসবো, নাহলে এত গরম পড়েছে, মারাত্মক পরিমাণে গরম, সেই কারণে একদম এসির তলায় বসেছি। দিদি ওখানে যাচ্ছে হাওয়াটা, ঠান্ডা হাওয়াটা ওদিকে যাচ্ছে, এত গরম করছে না, ভালো লাগে না। আর রাস্তাটা পুরো গাড়ি যে চালিয়ে আসা হয়েছে, পুরো এসি চালিয়ে আসা হয়েছে, মানে এত পরিমাণে আজ গরমটা লাগছে। কালকে মানে গতকাল তবুও ছিল না গরমটা, আজকে কিন্তু মারাত্মক পরিমাণে গরম পড়ছে, সেই কারণে। তো যাই হোক গেছে বাথরুম, ওয়াশরুমে গেল যাইবো। আর হচ্ছে প্রচুর জোর খিদে পেয়েছে, দীপ্ত তাড়াতাড়ি একটা অর্ডার দাও কিছু। প্রায় আজকে তো তবুও তাড়াতাড়ি চলে এসেছি, মানে ধাবাতে তাড়াতাড়ি ঢুকে পড়েছি। কালকে মানে গতকাল অনেকটা লেট হয়েছিল, প্রায় 3টে বাজে গেছিলো খেতে খেতে, বাট আজকে বাজছে 1:10, অনেকটা তাড়াতাড়ি ধাবাতে ঢুকেছি। আর সকালের যে টিফিনটা আমি সেভাবে কিছু করিনি, কলা খেয়েছি আর মুড়ি খেয়েছি, কারণ সকালের দিকে অয়েলি খাবার আমার খেতে একটু ইচ্ছা করছিল না, না তেল ঝাল মশলা কিচ্ছু খেতে ইচ্ছা করেনি গো, সেই জন্য আমি খাইনি সকালে ব্রেকফাস্ট কিছু। মনও খেয়েছে, মনও রুটি খেয়েছে, কলা খেয়েছে। আর দ্বিতীয় ওই পুরি তরকা টাইপের কিছু খেয়েছে সকালের দিকে, ওই আলুর তরকারি যেটা দেয় পুরীর সঙ্গে সেটা খেয়েছে। যাইবু তাই মুড়ি ঘুগনি খেয়েছে, সুদীপ্ত মুড়ি ঘুগনি খেয়েছে। আমি সকালে সেভাবে কিছু খাইনি, ঠিক আছে।
আমার প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, আমি একটু ওয়াশরুম যাবো, ফ্রেশ হবো, হাত ধোবো, ধুয়ে খাবো। আর জামাইবাবু শুধু জামাইবাবু আর দীপ্ত অর্ডার দিচ্ছে, তাড়াতাড়ি করে অর্ডার দাও, আর ভালো লাগছে না জামাইবাবু। আর এই যে দিদি বসে আছে, দিদি একটু হাই করে দেন। মনোর বাবাই খেতে লেগে পড়েছে। আর আমার তোমাদেরকে দেখিয়ে দিই প্লেটে কী কী আছে। এটা হচ্ছে সাদা ভাতের সঙ্গে উচ্ছে ভাজা, আলু ভাজা, ডাল, তার সঙ্গে আছে এখানে মূলো ভাজা, আছে ঢ্যাঁড়স ভাজা, আর এটা হচ্ছে ডাঁটার একটা ঝাল, তার সঙ্গে পটল আলুর তরকারি, আর পেঁয়াজ আছে, আছে শসা মানে স্যালাড আছে, আর লেবু, পেঁয়াজ, ব্যাস। সো আজকে আর আমি সেইভাবে কিছু নিচ্ছি না, মানে মাছ বা মাংস কিছুই নেবো না। আর মনকেও একটা প্লেটে খুব সুন্দর করে দিয়ে দিয়েছি, এটা মনোর প্লেট। তো মনো সব কিছু খাবে না, ও যেইগুলো খাবে সেইগুলো ওকে দিয়ে দেবো, বাদ বাকিটা আমি নিয়ে নেবো। সো এই যে মনো, তুমি খেতে লাগো, হাতে করে খেয়ে নিতে লাগো। চলো আমি মনোজ চলে এসছে এখানে ডিম ভাজা, কারণ ও ডিম ছাড়া তো ভাতটা খুব একটা ভালো খায় না। হ্যাঁ, বাট ঢ্যাঁড়স ভাজাটা যেহেতু ছিল খেতে পারতো, অসুবিধা নেই। আর ডালটা দেখি ঝাল কিনা, তো তরকারিটা দেখছি কি করা যায়, ওটা হয়তো আমি নিয়ে নেবো, এক্সট্রা তরকারি আছে। সো চলো খাওয়াটা স্টার্ট করা যাক। ফার্স্টে আমি তেতো দিয়ে এখন শুরু করলাম, তেতোটা দিয়ে শুরু করেছি ফার্স্টে।
এক্সট্রা ভাত চাইলে দেয়, হ্যাঁ, এক্সট্রা ভাত বললে এক্সট্রা ভাত লাগিয়ে দেবে।
মনো দাঁড়াও, মনো মাসিমণি খুলছে, মাম্মা খুলছে। চলো চলো খাওয়া দাওয়া হয়ে গেল দুপুরে,
তুমি খেতে হয়ে যাবো।
লাঞ্চ হয়ে গেল। হ্যাঁ দিদি এখন মৌরি খাবে। আমাকে ভাই হাতে করে নিয়ে যাচ্ছিস, আমাকে দে বাবা। বাইরে তাই বলো, আমার মনে চলো হাত দাও। চলো এই যে আমার সঙ্গে গাড়িতে উঠে পড়েছে, আগে আমার সঙ্গে গাড়িতে উঠেছে। এই দিদি দিদি
তোমরা ঢুকে পড়ো, ঢুকে।
উঠে পড়েছি গাড়িতে
তুমি আবার বুঝতে পারছো তো?
করে আমরা আবার বেরিয়ে পড়েছি। আর এখানে বনসোনা কিছু খেতে পারে না, কিন্তু সব কিছুতে ওর চাই, যাই নেবে তাই চাই। দিদি এখানে কিছু দিল না, মৌরি আর মির্চি খাচ্ছিল।
বাবু ফোনটা দিয়েছিল তো আমার।
আর এই যে মনো ভাইকে সবসময় আগলে আগলে আছে, মনো সবসময় ভাইকে আগলে আগলে আছে।
হ্যাঁ, তুমি ফোনটা নিয়ে নাও।
বেরিয়ে পড়েছি আমরা নতুন গন্তব্যস্থল। কোথায় দিদি? কোথায় রে?
নতুন গন্তব্যস্থল হচ্ছে শিলিগুড়ি।
পুরী। চলো যাওয়া যাক তবে। এখন দুপুর 3:30, 3টে বাজে মনে হয়, 3:30 বাজে,
3:30 বাজবে। আর এটা 2:30 বেজে গিয়ে 3টে বাজবে।
3টে বাজছে। তো চলো, অনেকটা জার্নি করার আছে এখনো, তারপর কোথায় গিয়ে দাঁড়াই। বাবা গাড়ির মধ্যে বসে আছে, মাম বিস্কুট খাচ্ছে, আর আমরা সবাই বিকেলবেলা একটু চা চা খেতে নেমেছি। চা চা খাবো, চা খাবে নাকি তুমি? চা খাবে? হ্যাঁ আচ্ছা চলে এসো। এই যেই বলেছে ভু করে হাসবে, দেখো কিরম করছে। আর এখানে মনকে একটু বিস্কুট খাওয়ানো হচ্ছে, ও খাচ্ছে বিস্কুট। আর আদিত্য এখানে নিজেও চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে। সো
পড়ে পড়বি ওটা।
ভাই আসছে, মন আমার কাছে চলে এসছে। সো আমার চায়ের দোকানে দাঁড়িয়েছি, এখন চা খাবো গরম গরম।
নামবে
আর এই সময় চাটা খেলে কি বলতো, মুডটা একটু ফ্রেশ হয়ে যায়। আর জার্নিটা তো কোনো রকম কষ্ট বোঝা যায় না, যখন জার্নি করবে না গাড়িতে কোনো রকম কষ্ট বোঝা যাবে না।
নিয়ে আবার এখানে
সো এই যে ও চলে যাচ্ছে কেন?
নিয়ে নিয়ে কোথায় যেটা খাওয়াতে দাও।
হ্যাঁ, আমি খেয়ে নি, তারপর তুমি আসবে।
এই চা পড়ে যাবে। হ্যাঁ,
কেন ওদের আরামসে বসতেই পারবে, কোনো ব্যাপার নয়। জল খাবে গো, জলে কিছু নেই, আর জল এনেছে বাবা, বাবা জল এনেছে, জল খাচ্ছে।
দাঁড়া,
এখন গরম গরম চা খাওয়া যাক। আর এখন বাজে প্রায় চারটে বাবা,
4টে 4:45
4:45 বাজছে এখন।
খেলবি না।
চলো আমার চা আসছে, চলে এসছে, চলে এসছে। এই তো গরম গরম চা, গরম গরম চা। ও ওয়াও, গরম গরম দিচ্ছে। চলো খাওয়া যাক তাহলে। এই যে বিস্কুট, আচ্ছা একটু ডিপ করব। এই যে ডিপ করছি একবারে।
এটা
যা আমার বিস্কুটটা পড়ে গেল চায়ের মধ্যে।
তোর দিকে তাকায় না, তুই আমার দিকে তাকা।
চায়ে ডিপ করে খেতে না মজাই আলাদা। বিস্কুটের স্বাদ বেড়ে যায় চায়ের মধ্যে ডিপ করে গেলে। লাগে।
তো এখন আমরা একটুখানি এসে এক জায়গায় দাঁড়িয়েছি একটু হাত পাগুলোকে ঝরঝরে করার জন্যে। আর তুমি কি করেছো সোনা, তুমি কি করেছো?
পটি।
সো এখন ওকে একটু পরিষ্কার করানো হচ্ছে। আর এই যে প্রকৃতির একটা দৃশ্য, ছোট ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ভুট্টার ক্ষেত, শুধু ভুট্টার ক্ষেত। এখানে আসার সময় শুধু দেখতে পেলাম, আর ভুট্টার চাষ, শুধুই ভুট্টার ভুট্টা। চারিদিকটা দুই রাস্তার যে পাশে যে জমিগুলো শুধু ভুট্টার চাষ, যে এত সুন্দর লাগছে কি বলবো। জামাইবাবু, ও জামাইবাবু, জামাইবাবু, এই দেখো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম ভুট্টার ক্ষেতে। তো এই যে দেখো তো কাছ থেকে একটুখানি দেখিয়ে যাও, মানে পুরো চারিদিকটা কিন্তু ভুট্টার ক্ষেতে ভর্তি। কিছু জায়গা থেকে ভুট্টা তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে, আর এই ক্ষেতটা এখনো ভুট্টা রয়েছে। দেখবে এসো, দেখো এসো, দেখো এসো, ছাড় একবার, ছাড় একবার, ছাড়। এই দেখো ভুট্টা, এই যে এইখানটা।
চলো।
এই দেখো বন্ধুরা ভুট্টা একটুখানি দেখো, ক্ষতি হয়ে যাবে যেহেতু আমি বেশি দেখাচ্ছি না, একটুখানি খুলে দেখালাম মুখটা। এটা কিন্তু খুলে এই বিক্রির জন্য একদম কিন্তু তৈরি হয়ে গেছে। ওরা যখন ভুট্টা তুলবে এগুলো আবার মার্কেটে গিয়ে সব বিক্রি হবে। ভুট্টা গাছ, ভুট্টা গাছ পুরো।
জোর ধাক্কা,
প্রচুর জোর বৃষ্টি চলে এসেছে। আমরা সেই ভুট্টা খেতে ওইখান থেকে সোজা যখন গাড়িতে উঠলাম, অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম গাড়িতে। তারপর দেখছি ঘুমটা ভাঙতে দেখছি যে মানে বজ্রাঘাত তো পড়ছেই জোরে, একদম বৃষ্টিও এসে পড়েছে, অনেক জোর বৃষ্টি এসে পড়েছে।
হুম, অবশ্যই দেখাই যাচ্ছে না কিছু।
ভীষণ জোর জল এসে গেছে, ভীষণ জোর বৃষ্টি পড়ছে। আর আমরা
এখন আমরা বাগডোগরা রোডের ওপরে আছি আর কি। আর এই যে ব্রিজ দেখতেই পাচ্ছ, বাগডোগরা ব্রিজ। আর আশেপাশে অনেক দোকান আছে।
হ্যাঁ করে দাও।
তো এখানে দিদি একটু ফোনটা খারাপ হয়ে গেছিলো, সেই জন্য সার্ভিস করাতে দিচ্ছে। আর গাড়িটা লক হয়ে গেছে। চলো এই যে যাই হোক, দিদি দাঁড়িয়ে আছে এখন। তো সামনেই দোকানটা, সেইখানেই দেবে এখন সার্ভিস করাতে। মানে ফোনের একটু কিছু প্রবলেম হচ্ছে সেই জন্যে। হ্যাঁ চলো। আর আমি এখন খাবো বিরিয়ানি। রাতের খাবারটা আমি কিন্তু এখনই খেয়ে নেবো, কারণ হচ্ছে এই যে হাজি বিরিয়ানি চলে এসছে সামনে।
না না আমার কিচ্ছু করবে না। আরে জুতোতে দিয়ে আমার পুরো মুছে ফেলছি।
তো চলো, নামগুলো মেনশন করা রয়েছে এখানে মোটামুটি। মটন বিরিয়ানি 130, বিরিয়ানি এগ 140, চিকেন বিরিয়ানি 90, বিরিয়ানি উইথ এগ, আচ্ছা mutton special, chicken biryani special 150, আলু বিরিয়ানি বোকরা, অনেক কিছু রয়েছে। চলো ভেতরে গিয়ে খাওয়া যাক তাহলে। আর এখন আমি যাবো বিরিয়ানিটা নিতে, কারণ এখানে খেয়ে নেবো। চলো কি করবো গো?
না না দেরি করছো কেন?
এইখানে নেবো না ভাই, ওখানে গিয়ে খাবো বলছি।
খেয়ে নাও, খেয়ে নাও,
ওরে বাবারে, চলো
কটা বাজে দেখো, 8:35, এখন খেয়ে নিলে রেস্ট করতে পারবে।
এই যে এখন নিচে বিরিয়ানি। সো একটু মশলা মশলা থেকে দেবে। হ্যাঁ
এই দুটো না না না,
দাদা আলু দিয়েছো? একটা একটা, দুটো না, একটা একটা। চলো তাহলে খেয়ে নি, খুব খিদে পেয়েছে। এখন প্রায় বাজে 9টা।
কি দিয়ে তুমি চিকেন নিয়েছো? চিকেন চাপ নিয়েছো?
চিকেন আলু বিরিয়ানি আর চিকেন চাপ নিয়েছি। খুব খিদে পেয়েছে, এখন বাজে 9টা। আর আমি খেয়ে নিচ্ছি বসে। দিদিরা হচ্ছে ওরা মনে হয় রুটি খাবে, রুটি তরকা বা অন্য কিছু হয়তো খেতে খাবে। বিরিয়ানিটা খুব একটা ভালো লাগে না ওদের।
বসে যা, বসে যা, বসে।
হ্যাঁ বসতে পড়বোই অবশ্য। আমাকে দিয়ে দিয়েছে এখন বিরিয়ানি। চলো খাবো যে হাতটা ধুলে তো ভালো, তো বেশি না, হাতটা ধুয়েছে। এখানে নিয়েছি আলু বিরিয়ানি, এই যে আলু।
নেওয়া হয়েছে। ঠিক আছে, আলু স্যালাড দিয়ে দিয়েছে, আর চিকেন চাপটা আসছে। একদম রাইসটা কিন্তু ঝরঝরে, দেখি খেয়ে এবার দেখবো কেমন খেতে, খেয়ে দেখা যায়। আলু, একটু আলু নিচ্ছি, তার সঙ্গে স্যালাড।
না খাবেন না, বসিয়ে
কে খাবে? ও খাবে, নিয়ে নাও।
না না, এখানে বসিয়ে দিন, একটু একটু ভালো আছে।
বসে দাও, বসে দাও, হ্যাঁ বসে দাও। এই যে আলু বিরিয়ানি, তার সঙ্গে স্যালাড।
পাটা কেন সেদিন ফ্যান বন্ধ কর।
মনেও চলে এসছে আমার সঙ্গে বিরিয়ানি খাবে বলে। এই যে মনো, মনো খাবে নাকি? আমার মতন বিরিয়ানি লাভার। আলুটা খুবই সফট হয়েছে। চলো মনকে খাই দিই, আমি রাতে খাওয়াটা সেরে নিই। এখনও রুম নেওয়া বাকি আছে, আমরা কিন্তু রুম বুকিং করিনি, তো অনেকটা টাইম লাগবে। আর শিলিগুড়িতে আমরা স্টে করবো আজকে নাইটটা, কালকে সকালে আমরা বেরিয়ে যাবো। এখনও ঠিক হয়নি কোন দিকে যাবো, গ্যাংটক কি দার্জিলিং কোন দিকে যাবো কোনো ঠিক নেই। তো কালকে সকালে তোমরা জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো এখন রুম নিইনি, রুম যখন নেবো তোমাদেরকে দেখাবো যে কোথায় নিচ্ছি। আর এখন আমার চিকেন চাপটাও চলে এসছে, তার সঙ্গে এই যে চিকেন চাপ, তার সঙ্গে বিরিয়ানি। চলো খাওয়াটা সেরে নিই। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, দিদিরাও খেলো বিরিয়ানি, আমরাও খেয়ে ফেললাম। চলো রাইট, তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মনের বাবা দাঁড়িয়ে আছে এখানে, এই যে বিস্কিট হাতে। কিনলে রুটি, তুমি রুটি আর চিকেন চাপ নিয়েছো তাই তো তোমার জন্যে? আমার পুরো কমপ্লিট, মেয়েও মোটামুটি পেট ভরিয়ে ফেলেছে খেয়ে। আর ওখানে গিয়ে আধ রুটি খাবে। তো চলো, দিদিরা কোথায়? দিদিরা কোথায়? মিষ্টির দোকানে। ওই তো আসছে দিদিরা, মিষ্টির দোকানে ঢুকেছিল, দিদি মিষ্টি নিল রাতের জন্যে খাবে বলে। এখানে যাই এখন মিষ্টি নিচ্ছে। চলো এই যে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিল জামাইবাবু এখন। এই যে মনো, আমার মনো সোনা মিষ্টি নেই। চলো চলো গাড়ি ছাড়বে এবার, আবার অনেকটা অনেকটা জার্নি করতে হবে। চলো তাহলে যাওয়া যাক। চলো। তো আমাদের জার্নি আবার শুরু হয়ে গেল শিলিগুড়ি
ফোনটা আমাকে দিয়েছিলে না?
জন্যে। চলো ওটো ওটো ওটো।
মিষ্টি বাইরে গেল।
আমাকে ভিডিওর ক্লিপটা একটু দিয়ে দিবি তো?
বসো।
এই চাপটা নিয়ে আর খাবে না।
চিকেন চাপটা নাও নি? এই দেখো মনের বাবাই ভুলে গেছে, তাড়াহুড়োর মধ্যে চিকেন চাপ আনতে যাচ্ছে। আর সো আমরা শিলিগুড়িতে এক জায়গায় স্টে করছি আজকের রাতটা,
সব ব্যাগ দরকার নেই, শুধু বড় ব্যাগগুলো নিয়ে যাও।
এইটাই বলছি, বড় ব্যাগগুলো নিয়ে গেলাম, ছোটোগুলো কি আর দোষ করবে?
আর তার জন্য একটা হোটেল নেওয়া হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ।
তাহলে ছোটো ব্যাগে তো বাচ্চাদের জিনিসপত্র নেই,
সো ভেতরের দিকে
সেই সে
আমাদের টান
একদম এসে গাড়িটা পার্কিং করা হলো।
বলবে ওষুধ আছে, মুড়ি আছে, পড়ে যাবে না, বোয়াবে, ফালতু ভেবে লাভ নেই।
আর বাবাদের কোলে একটা করে এই যে
বড়গুলো যদি বইতে হয়, যদি জামা কাপড় নিয়ে চলে যান তাহলে তো ভালো হয়।
ওইটাই তো বলছি, বড়গুলো জামা কাপড় শুধু একটা করে নিয়ে চলে চলো না।
হুম, সেটা হলেই তো ভালো হয়।
হ্যাঁ, আর কুচো কাচাগুলো নিয়ে গিয়ে কি হবে?
শিলিগুড়িতে আমরা চলে এসেছি, আর এখানে একটা হোটেল আমরা পেয়ে গেছি। এই হোটেল অন্ধকার দেখা যাচ্ছে না কিছুই,
সে বলবে এইটা রয়ে গেছে, বড় ব্যাগে বেড কভারটা রয়ে গেছে, এইটা রয়েছে, এই আসতেই হবে।
চলো যাওয়া যাক, ওপরে
অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না।
পাঁচতলা বারবার অর্ডার থেকে একবারে।
রুমেতে যাওয়া যাক, অন্ধকারে কিছু দেখাবো না। তো আমরা চলে এসেছি, আর রুমটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে ডাবল বেড, ডাবল বলতে অনেকটা চওড়া, চারজন আরামসে কিন্তু শোয়া যাবে। হ্যাঁ, আর যদি ফ্যামিলি নিয়ে আসেন তো খুবই ভালো। সো হয়ে গেছে।
ভিডিও কল কর বাবাকে দরকার
এই যে দিদি, আর এই যে এখানে আর একটা বেড, যেটা কিন্তু দুজন শোয়ার মতন বলছে, বাট এখানে তিনজন শোয়া যাবে, মানে তিনজন আর এদিকে চারজন, টোটাল কিন্তু সাতজন শোয়া যাবে। এবার যদি একটু হেলদি হয় সেটার ক্ষেত্রে হয়তো ছজন হতে পারে, আর যদি সেরকম যদি না হয় ঠিক আছে। তো মোটামুটি আটজন আরামসে কিন্তু শোয়া যাবে যদি মনে হয় ওয়ান নাইট স্পেন্ড করার জন্য একদম পারফেক্ট।
এই চলো, উঠে আজকে তার খাওয়া দাওয়া ঝামেলা নেই, তোমার খাবারটা নিয়ে চলে আসি।
আর ফ্যামিলি নিয়ে তো একদমই পারফেক্ট জায়গা। রুমটা অনেকটা বড় সড়ো, এসি আছে, নন এসি নিইনি, এসি নিয়েছি। এসি নিয়ে আর কত পড়লো না পড়লো তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। আর এই যে ওয়াশরুমটা, এই যে বেসিন আছে যেমন থাকে, ক্লিন আছে, বেসিন ক্লিন, বাথরুমটা পুরোপুরি ক্লিন একদম, টাব মগ সব কিছু কিন্তু ক্লিন, এটা নয় যে অপরিষ্কার, খুবই ভালো, একদম পরিষ্কার। আর আমরা আছি একদম চারতলায়। সো আমরা এখন আছি চারতলায় উপরে একদম। হ্যাঁ, এই একটা প্রবলেম, আওয়াজটা এসিটা ফুল মোডে দিয়ে দিবি তাহলে হয়তো অতটা কষ্ট হবে না। এই যে একটাই প্রবলেম, যেটা হচ্ছে একটু পাখাটা একটু আওয়াজ হচ্ছে, রাত্রিবেলা অফ করে দিতে হবে। এসি যেহেতু চলছে অসুবিধা হবে না আশা করি। সো ঠিক আছে, একদম পারফেক্ট। আর এখানে বাবা ছেলেকে আদর করতে লেগেছে, আর এদিকে মেয়ে চলে গেছে আর বাবার কাছে, এই যে চলে গেছে মেয়ে বাবার কাছে। সো একদম ঠিকঠাক। এই যে দিদি। আর চলো ড্রেস চেঞ্জ করি। আমাদের তো রাতের ডিনারটা বাইরে সেরে নিয়েছিলাম, যে কারণে অনেকটা।
সো দীপ্ত এখন খাবে, মনকে আমি খাইয়ে দেবো, আর আমার ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো। রাত্রিবেলা একদম আর পারছি না, প্রচুর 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 টায়ার্ড হয়ে গেছি। সো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কাল সকালে নেক্সট ডেতে আমরা কোথায় যাচ্ছি, আবার আমাদের লং জার্নি স্টার্ট হবে। সো আমরা দার্জিলিংয়ের দিকে যাচ্ছি, এটুকুনি এখন পর্যন্ত সিলেক্ট হয়েছে। তো দার্জিলিংয়ে কোথায় কোথায় ঘুরবো না ঘুরবো তোমরা সব কিছু দেখতে পাবে ডিটেলসে একদম ভিডিওর মধ্যে। সো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে সেটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। সো বাই বাই, কালকে সকালে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।